তুমি কি কখনো লক্ষ্য করেছ কিছু পুরুষকে কিভাবে তৎক্ষণাৎ সম্মান করা হয়? তারা কথা বলার আগেই নারীরা তাদেরকে অন্যরকম শোনে, অন্যরকম প্রতিক্রিয়া দেয়, অন্যরকম চোখে দেখে। এটা কোনো জাদু নয়, এটা মনোবিজ্ঞান। মেকিয়াভেলি বিশ্বাস করতেন মানুষ প্রথমে তাদের অন্তরের জগৎ নিয়ন্ত্রণ করে এমনদের অনুসরণ করে। একটা সিগন্যাল আছে যা নারীদের বলে দেয় তুমি হতাশ নও, প্রতিক্রিয়াশীল নও, আর আবেগের কাছে নিয়ন্ত্রিত নও। আর যখন সে সেটা অনুভব করে, কিছু বদলে যায়। হাওয়া জোরপূর্বক লাগতে বন্ধ হয়, কথোপকথন সহজ হয়ে ওঠে, আগ্রহ বেড়ে যায়। স্বাভাবিকভাবেই যা ঘটে। এটা একটা সিগন্যাল যেটা বেশিরভাগ ছেলেরা কখনোই বুঝতে পারে না, আর তাই তারা আটকে থাকে চেষ্টা করতে করতে, আর আবার কেউ আরামেই আকর্ষণ করে নেয়। সেটা হচ্ছে উপস্থিতির লুকানো শক্তি। এমন একটা শক্তি আছে যেটা বেশিরভাগ মানুষ লক্ষ্য করেই না, তারপরেও সবাই সেটা অনুভব করতে পারে। এটা টাকা, পেশি বা সুন্দর দেখার ব্যাপার না, এটা সঠিক কথা বলা বা কারো উপর ছাপ ফেলার ব্যাপারও না। এসব সবই অস্থায়ী, আর যে কেউ সহজেই নকল করতে পারে। আসল শক্তি হল আরও গভীরে, কিছু অদৃশ্য, আর একে বলে উপস্থিতি। উপস্থিতি হল সেই শক্তি যা তুমি বহন করো, নিজেকে যেভাবে ধরে রাখো, যেভাবে কোনো জায়গায় তোমার অস্তিত্ব থাকে, আর যেভাবে তুমি অন্যদের অনুভব করাতে পারো, এমনকি চেষ্টা না করেও। যখন একজন ছেলে তার উপস্থিতি নিয়ন্ত্রণ করতে শেখে, তখন তাকে ঠেলতে হয় না, বোঝাতে হয় না বা পিছু নিতে হয় না। মানুষ স্বাভাবিকভাবেই তার প্রতি সাড়া দেয়। বিশেষ করে নারীরা সূক্ষ্ম শক্তি সবচেয়ে বেশি খেয়াল করে। তারা তোমার শান্তি, আত্মবিশ্বাস আর যে তুমি নিজেকে নিয়ন্ত্রণে রেখেছ সেটাই বুঝতে পারে। এটা অহংকারের থেকে আলাদা, দেখান দিচ্ছি না। এটা শান্ত, হালকা এবং অপ্রশিক্ষিত চোখে অদৃশ্য। এটা তোমার দাঁড়ানোর ভঙ্গিতে, হাঁটার স্টাইলে, হাত নাড়ানোর পদ্ধতিতে, এমনকি শ্বাস নেওয়ার জোরেও অনুভূত হয়। প্রতিটি চেয়ে দেখা, প্রতিটি থামা, প্রতিটি সূক্ষ্ম কাজ একটা বার্তা পাঠায়। এই উপস্থিতি একটা অসাধারণ শক্তির সংকেত দেয়। এটা অন্যদের বলে তুমি মানসিকভাবে স্থির, নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারো এবং অচঞ্চল। বেশিরভাগ পুরুষ তাদের জীবন কাটায় নিজেদের বাইরের জিনিসগুলোর পিছনে ছুটে। তারা লোকজনকে মুগ্ধ করার চেষ্টা করে, কথায়, কাজে, উপহার দিয়ে বা মনোযোগ পেয়ে। তারা ছেড়ে দেয়। তারা নিজেরাও বোঝে না, কিন্তু তাদের শক্তি কাজ করে, কারণ তারা নিজের মনের অবস্থা নিয়ন্ত্রণে রাখে না। কিন্তু যারা প্রেজেন্সে পারদর্শী, তারা ঠিক উল্টোটা করে। তারা আগে নিজেকেই নিয়ন্ত্রণে আনতে দেয়। তাদের শান্ত শক্তি ছড়িয়ে পড়ে, আর কথা না বললেও আশেপাশের সবাই তার প্রভাব অনুভব করে। প্রেজেন্স সময় এবং মনোযোগকেও প্রভাবিত করে। যাদের প্রেজেন্স শক্তিশালী, তাদের আলাপচারিতায় তাড়াহুড়ো লাগে না। তারা অপেক্ষা করতে পারে, থামিতে পারে, প্রতিক্রিয়া দেখে বুঝে জবাব দিতে পারে। মেয়েরা এটা ফিল করে, আর এতে একটা সূক্ষ্ম আকর্ষণ তৈরি হয়, কারণ এটা দেখায় যে তুমি যথেষ্ট আত্মবিশ্বাসী, ধৈর্য ধরতে পারো, পরিস্থিতি বুঝে চলতে পারো, আর প্রয়োজন ছাড়া কাজ করো না। সেই কন্ট্রোল আর শান্ত শক্তি মিলে আগ্রহ জাগায়। সে তোমার সম্পর্কে আরও জানতে চায়। সে সেই সব ছোটখাটো জিনিস লক্ষ্য করে যেগুলো অন্য পুরুষদের ক্ষেত্রে চোখে পড়ে না। সে মনোযোগ দিতে শুরু করে, কারণ তুমি তার নজর কেড়োয়ার জন্য ছুটছ না, বরং তোমার কাছে সে আগেই এসেছে। বোঝা জরুরি যে উপস্থিত থাকা মানে জোর জবরদস্তি করে আধিপত্য দেখানো নয়। এটা জোরে কথা বলা, চকমকে হওয়া বা ভয় দেখানোর ব্যাপার নয়। এসব জিনিস সাময়িকভাবে মনোযোগ আকর্ষণ করতে পারে, কিন্তু তারা সেই গভীর আকর্ষণ তৈরি করতে পারে না যা দীর্ঘস্থায়ী হয়।
আসল উপস্থিতি হল ভিতর থেকে নিয়ন্ত্রণ থাকা, আর সেটা বাইরের দৃষ্টিতে দেখা যাওয়া। এটা সেই অনুভূতি যে তুমি মাটিতে পা ফেলেই দাঁড়িয়ে আছো, নিজেকে ভালো করে জানো, আর তোমার চারপাশের ছোটখাটো সমস্যা তোমাকে ছুঁতে পারে না।
এই শান্ত আত্মবিশ্বাস অন্যদের স্বাভাবিকভাবেই তোমার প্রতি শ্রদ্ধাশীল এবং মনোযোগী করে তোলে। বাস্তব জীবনে উপস্থিতি ছোট কিন্তু শক্তিশালী উপায়ে প্রকাশ পায়। সেটা তোমার ভঙ্গিমায় হতে পারে কিংবা ধীরে ধীরে কথা বলার মধ্যে, তোমার মুখের ভাবনায়, তোমার প্রতিক্রিয়ার শান্তিতে, এমনকি তোমার চোখের যোগাযোগের ধরনেও এটা থাকতে পারে। এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো নারীর মনে একটা সিগন্যাল তৈরি করে, এই মানুষটা নিজের ওপর নিয়ন্ত্রণ রাখে, তাই তাকে বিশ্বাস করা যায়, সম্মান করা হয় আর লক্ষ্য করা হয়। বেশিরভাগ পুরুষ এটা কখনো বুঝতেই পারে না। তারা বাহ্যিক জিনিসপত্রের ওপর নির্ভর করে, গাড়ি, কাপড়, সামাজিক প্রমাণ, ভাবতে থাকে এটাই আকর্ষণের কারণ। কিন্তু আকর্ষণ শুরু হয় ভিতর থেকে, এটা শুরু হয় এনার্জি থেকে। উপস্থিতি আয়ত্ত করা একেবারে এক মুহূর্তে হয় না, এর জন্য সচেতনতা, অনুশীলন লাগে, নিয়ম শৃঙ্খলা। তোমাকে প্রথমে নিজের ভিতরের অবস্থা সামলাতে শিখতে হবে, তারপরেই সেটা বাইরে প্রকাশ পাবে। কিন্তু একবার আয়ত্ত করে ফেললে এটা তোমাকে একটা প্রায় অদৃশ্য সুবিধা দেয়। মেয়েরা স্বাভাবিকভাবেই এটার প্রতি আকৃষ্ট হয়। তারা বুঝতে পারে না কেন আকৃষ্ট হচ্ছে, তারা লক্ষ্য করে, যদিও বুঝতে পারে না তারা লক্ষ্য করছে। তারা তোমাকে এমনভাবে সম্মান করতে শুরু করে আর প্রতিক্রিয়া দেখায় যা হাজারো ধাওয়া বা কথা বলেই কখনো পাওয়া যায় না। সংক্ষেপে বললে, উপস্থিতি হল আকর্ষণের গোপন শক্তি। এটা অদৃশ্য, শান্ত আর সূক্ষ্ম, তবুও এটা প্রতিটা কথার আগেই প্রতিটি সম্পর্ককে প্রভাবিত করে। যারা এটা বোঝে তারা বাইরের জিনিসের পেছনে দৌড়ায় না, তারা স্বাভাবিকভাবেই আকর্ষণ করে, তারা সহজেই আগ্রহ জাগিয়ে তোলে। আর ঠিক এই কারণেই উপস্থিতি হচ্ছে সেই এক সিগন্যালের ভিত্তি যেটা মেকিয়াভেলি বর্ণনা করেছিল, প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করা এবং সেই নিয়ন্ত্রণ দিয়ে সব কিছু প্রভাবিত করা। আবেগ নিয়ন্ত্রণের মনোবিজ্ঞান। একটা সত্য আছে যা বেশিরভাগ পুরুষ কখনো বোঝে না। আবেগ হচ্ছে আকর্ষণের নীরব ভাষা। বিশেষ করে নারীরা আবেগগত প্যাটার্নগুলো বুঝতে পারে, তার আগেই তারা কথাগুলো সচেতনভাবে খেয়াল করে, মনোভাব বুঝতে পারে, তারা শক্তির ছোট ছোট ওঠাপড়া টের পায়। একজন মানুষ আত্মবিশ্বাসী, চিন্তিত, প্রতিক্রিয়াশীল বা নিয়ন্ত্রণে আছে তা প্রায় সঙ্গে সঙ্গেই বোঝা যায়। এই কারণেই একজন শান্ত, স্থির এবং আবেগে নিয়ন্ত্রিত মানুষ কম কথা বললেও সবাইকে টানতে পারে। শান্ত থাকা মানে বিরক্তিকর নয়, এটা একটা শক্তিশালী সংকেত যা বলছে তুমি মজবুত, স্থিতিশীল আর নিজের ওপর ভরসা করো। আবেগ নিয়ন্ত্রণ মানে হল চিন্তা ভাবনা করে প্রতিক্রিয়া দেওয়া, হঠাৎ করে রেগে যাওয়া না। বেশিরভাগ পুরুষ এখানেই পিছিয়ে যায়। ছোটখাটো বিরক্তি, অপ্রত্যাশিত ঘটনা তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা সহজ। সূক্ষ্ম চ্যালেঞ্জগুলো তাদের আচরণ নির্ধারণ করে। তারা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, তাড়াহুড়ো করে, আতঙ্কিত হয় বা একসাথে সবকিছু ঠিক করার চেষ্টা করে। প্রতিটি অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া তাদের শক্তি কমিয়ে দেয় এবং নারীর মধ্যে তাদের প্রতি শ্রদ্ধা ও আগ্রহ কমিয়ে আনে। নারী সেটা বুঝতে পারে যে কিছু স্থির নেই, যদিও সে সেটা স্পষ্টভাবে বলতে পারে না।
আকর্ষণ খুব সূক্ষ্ম বিষয়। এটা প্রথমে শক্তি, তারপর কাজ। আবেগ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা মানে পুরুষরা অজান্তে আগ্রহকে দূরে ঠেলে দেয়, আগ্রহ বাড়ার আগেই। অন্যদিকে যখন তোমার প্রতিক্রিয়া পরিমিত, সচেতন এবং শান্ত থাকে, একটা মজার ঘটনা ঘটে। তুমি নিজের চারপাশে একটা আকর্ষণের বল তৈরি করো। মেয়েরা সেটা সচেতনভাবে হোক বা অচেতনভাবে সেটা টের পায়। তারা চোখ দেয় শুধুমাত্র তোমার কথা বা কাজের জন্য নয়, বরং তোমার এনার্জি যে স্থিরতা, আত্মবিশ্বাস আর শক্তির বার্তা দেয় তাই।
এই আকর্ষণের বলটা সরল কিন্তু শক্তিশালী। এটা জোরপূর্বক নয়, স্বাভাবিকভাবেই দৃষ্টি আকর্ষণ করে। কোনো চেষ্টাই ছাড়াই কৌতূহল জাগায় আর আক্রমণ ছাড়াই কর্তৃত্ব প্রকাশ করে। আবেগ নিয়ন্ত্রণ করা শক্তির একটা নিদর্শন। যখন একজন পুরুষ স্থির থাকতে পারে অরাজকতার মধ্যে, সে অনুভব করে যে সে শুধু নিজের জীবনই না, তার জীবনটাও সামলাতে পারে। সে জানে যে সে সহজে দোলায় না, নিজেকে নিরাপদ মনে করে, আর সে নিজের আত্মবিশ্বাস থেকে কাজ করে, দরকারি ভাব থেকে নয়। এটাই আকর্ষণের অদৃশ্য চিহ্ন। একজন মানুষ যখন তার আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখে, তখন সে তার মূল্যকে চুপচাপ প্রকাশ করে, আর সেটা গভীরভাবে আকর্ষণীয়। বেশিরভাগ পুরুষ বুঝতেই পারে না তারা কত শক্তি হাতছাড়া করে নিজেদের অপ্রয়োজনীয় আচরণের কারণে। একটা রূঢ় মন্তব্য, একটা চিন্তিত বার্তা বা এমনকি একটা দৃশ্যমান হতাশার মুহূর্ত সব কিছু বদলে দিতে পারে। কোনো মেয়ে তোমাকে কেমন ভেবে ফেলে কয়েক সেকেন্ডের মধ্যে। একটু হলেও আবেগের ওঠাপড়া তোমার উপস্থিতি, কর্তৃত্ব আর আকর্ষণকে নষ্ট করে দেয়। কিন্তু আবেগ নিয়ন্ত্রণ তোমার উপস্থিতিকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এটা তোমার দেয়া প্রতিটি সংকেতকে আরও শক্তিশালী করে তোলে। এটা প্রভাবের ভিত্তি, সম্মানের অদৃশ্য নিয়ম আর এমন একটা যন্ত্র যা আকর্ষণকে স্বাভাবিক মনে করায়। আবেগ নিয়ন্ত্রণে পারদর্শী হতে চাইলে আগে নিজেকে ভালোভাবে বুঝতে হবে, তোমাকে ট্রিগারগুলো চিনতে হবে, নিজের ইচ্ছেগুলো সামলাতে হবে আর প্রতিক্রিয়া না দিয়ে সচেতনভাবে উত্তর দিতে শিখতে হবে নিজে নিজেই। এর মানে হলো অনুভূতিগুলোকে দমন করা নয়, বরং বোঝাবুঝি করে সেগুলোকে এমনভাবে পরিচালনা করা যাতে সেগুলো তোমার শক্তিকে ভাঙে না, বরং শক্তি বাড়ায়। কোনো প্রতিক্রিয়ার আগে একটা ছোট্ট বিরতি, চাপের সময় একটা শান্ত শ্বাস, কথোপকথনে সচেতনভাবে নেওয়া প্রতিটি সিদ্ধান্ত একটা সূক্ষ্ম কিন্তু অপ্রতিরোধ্য আকর্ষণ যোগ করে। যখন কোনো মেয়ে অনুভব করে তোমার আবেগ স্থির এবং নিয়ন্ত্রিত, তখন সে অজান্তেই তোমার দিকে টেনে চলে। সে তোমার উপস্থিতিতে নিরাপদ বোধ করে, সাথে সাথে আগ্রহী, কৌতূহলী এবং মনোযোগীও হয়। সে তার নিজের মধ্যে যে পার্থক্য দেখছে সেটা খেয়াল করে, প্রতিক্রিয়াশীল শক্তি আর তোমার শান্ত নিয়ন্ত্রণ ক্ষমতা। ও আকৃষ্ট হয় কারণ ও বুঝতে পারে শক্তি যখন সেটা জোর করে দেখানো হয় না। আবেগ নিয়ন্ত্রণ কোনো কৌশল না, এটা দক্ষতা। এটা সেই মানসিক গোপন কথা যা আলাদা করে তাদের যারা অনুসরণ করা হয় আর তাদের যারা উপেক্ষা পায়। সংক্ষেপে, আবেগ নিয়ন্ত্রণে পারদর্শী হওয়া মানে প্রভাব গড়ার কৌশলে পারদর্শী হওয়া। এটা অদৃশ্য, নিঃশব্দ সংকেত যা আধিপত্য, আত্মবিশ্বাস আর মূল্যবোধ জানায়। যারা এটা বোঝে তারা দৌড়াতে হয় না, তারা নিজে আকর্ষণ করে। মেয়েরা প্রথমে শক্তির প্রতি সাড়া দেয়, কথার প্রতি নয়।
আর ভাব নিয়ন্ত্রণ হল এমন একটা শক্তি যেটা সহজেই মনোযোগ আর সম্মান লাভ করে। কৌতূহলের সেই মুহূর্তটা যখন তোমার উপস্থিতি আর শান্তি পুরোপুরি গজায়, তখন একটা অসাধারণ কিছু ঘটতে শুরু করে। প্রথমে এটা প্রায় অদৃশ্য লাগে, কিন্তু পরে সব কিছু বদলে দেয়। তার মনের মধ্যে কৌতূহল জেগে ওঠে। সে এমন কিছু জিনিস লক্ষ্য করে যেগুলো বোঝানো যায় না, এমন অনুভূতি অনুভব করে যেগুলো সে বুঝতে পারে না। তার মাথায় নানা চিন্তা ঘুরপাক খায় যেগুলো সে শব্দে প্রকাশ করতে পারে না। তোমার প্রতিটা ছোট ছোট ব্যাপার তার কাছে আসলের থেকে অনেক বেশি গুরুত্ব পেতে শুরু করে। আর এমনকি তুমি যেগুলো করো না সেগুলো হঠাৎ করেই খেয়াল করা শুরু করে। কৌতূহল একটা সূক্ষ্ম কিন্তু শক্তিশালী শক্তি। এটা সাধারণ সম্মানের সাথে আসল আকাঙ্ক্ষার একটা সেতু। এটা জোরে চিৎকার করে না, স্পষ্ট নয় বা তাৎক্ষণিকভাবে প্রকাশ পায় না, কিন্তু এর প্রভাব অসাধারণ শক্তিশালী। এই পর্যায়ে সে আগে যেভাবে মনোযোগ দেয়নি, এখন সেভাবে দিতে শুরু করে। সে তোমার শরীরের ভাষা লক্ষ্য করে।
সে তোমার থেকে ছড়ানো শান্ত শক্তি অনুভব করে। চারপাশ যখন বিশৃঙ্খল, তখন তুমি কিভাবে নিজের নিয়ন্ত্রণ ধরে রাখো সেটা সে খেয়াল করে। সে তোমার আচরণে কিছু প্যাটার্ন খুঁজে পেতে শুরু করে, আর এই প্যাটার্নগুলো ওর কাছে বেশ আকর্ষণীয় লাগে। এগুলো ওকে তোমাকে আরও ভালোভাবে বুঝতে উদ্বুদ্ধ করে। ওর মধ্যে তোমার প্রতি একটা অদ্ভুত টান অনুভব হয়, যদিও ও ঠিক কেন সেটা বুঝতে পারে না। এখান থেকেই আকর্ষণ ধীরে ধীরে কিন্তু শক্তিশালীভাবে গড়ে ওঠে। কৌতূহল অদৃশ্য হলেও অসাধারণ আকর্ষণীয়। বন্ধুত্বপূর্ণ কথা বা ঝলমলে শব্দের মতো এটা কেউ খোলাখুলি প্রচার করে না, বরং এটা ধীরে ধীরে ওর মনের মধ্যে প্রবেশ করে, যেন ওর চিন্তাভাবনার সাথে মিশে যায়, ও টেরও পায় না। ও ছোট ছোট মুহূর্তগুলো বারবার মনে ফিরিয়ে দেখে। তোমার ছোট ছোট অঙ্গভঙ্গি, তোমার কণ্ঠস্বর, তোমার স্বাভাবিক যোগাযোগের ধরন, যা ওর কাছে জোর করা হয় না। এই ছোটখাটো জিনিসগুলো একটা আকর্ষণের অনুভূতি তৈরি করে। এটা তাকে ভাবতে বাধ্য করে যে তোমার মধ্যে এমন কিছু আছে যা সে আবিষ্কার করতে চাইছে। এখানেই অধিকাংশ ছেলেরা ফেল করে। বেশিরভাগ ছেলেই চেষ্টা করে কথায়, কাজে বা বারবার মনোযোগ দিয়ে জোর করে আগ্রহ তৈরি করতে। তারা জটিল করে তোলে, ভাবছে আকর্ষণ আসবে প্রচেষ্টার মাধ্যমে। কিন্তু আসল আকর্ষণ এই পর্যায়ে স্বাভাবিকভাবেই আসে। এটা আসে তোমার উপস্থিতি, শান্তি আর ধারাবাহিকতার মাধ্যমে। একবার তুমি এই কৌতূহল জাগিয়ে তুললে তোমার আর কিচ্ছু করতে হয় না। তাকে তাড়া করতে হবে না, সে নিজের থেকেই তোমার কথা ভাবতে শুরু করবে। ভাববে তুমি পরের কি করবে, তোমার চিন্তা কি, তোমার ইচ্ছা কি, আর কেন সে তোমার প্রতি আকৃষ্ট বোধ করছে। ঠিক এই মুহূর্তেই তোমাদের সম্পর্কের গতি তোমার পক্ষে ঘুরে যায়। এখন আর সে সচেতনভাবে নজর বা আগ্রহ দেখানোর সিদ্ধান্ত নেয় না, বরং তার মন অজান্তেই তোমার মনকে অনুসরণ করতে শুরু করে। সে এমন এক টান অনুভব করে যা পুরোপুরি বুঝতে পারে না। তোমাকে দেখে হয়তো হাসবে, তোমার কাছে একটু বেশি সময় কাটাতে চাইবে, আরও দীর্ঘ সময় ধরে, বা তোমাদের কথোপকথন মনের মধ্যে বারবার ঘুরে ফিরে দেখে।
সে তোমার এমন কিছু জিনিস লক্ষ্য করতে শুরু করে যা অন্য কেউ ভাবতেও পারে না। কৌতূহল হয়তো সূক্ষ্ম, কিন্তু এটা খুবই শক্তিশালী। একজন পুরুষ যখন এটা বুঝতে পারে, তখন তার নিজের প্রমাণ দেওয়ার বা কিছু করার দরকার পড়ে না। তাকে ছুটতে হয় না, ব্যাখ্যা করতে হয় না বা অতিরিক্ত কিছু করতে হয় না। সে কেবল শান্ত, উপস্থিত এবং ধারাবাহিক থাকলেই মনের মধ্যে তারই কেন্দ্রে চলে আসে। ঠিক তখনই আকর্ষণ হয় পৃষ্ঠতলে থাকা আগ্রহ থেকে আরও গভীর স্তরে। কিছু একটা গভীর, কিছুটা কঠিন, যা টের পাওয়া যায় না, এমন কিছু যা প্রায় চুম্বকের মতো আকর্ষণ করে। এটাই সেই সিগন্যাল যা বেশিরভাগ পুরুষ কখনো জানতেই পারে না কিভাবে জাগাতে হয়। বেশিরভাগ পুরুষ বুঝতেই পারে না যে আকর্ষণ তৈরি হয় কথায় বা চেষ্টায়, বরং তৈরি হয় উপস্থিতি, শান্তিতে এবং ধীরে ধীরে কৌতূহলের জাগরণের মাধ্যমে। যদি তুমি এই মুহূর্তটা ঠিকমতো ধরতে পারো, তাহলে তুমি পাবে একটা অদৃশ্য কিন্তু অসাধারণ শক্তিশালী সুবিধা। সে তোমার কথা ভাববে আর নিজেও জানবে না কেন। তার মন তোমার এনার্জি অনুসরণ করবে আর আকর্ষণ স্বাভাবিকভাবেই এবং সহজেই বেড়ে যাবে, কারণ তুমি কৌতূহলকে কাজ করার সুযোগ দিয়েছিলে। নীরবতা বেশি কথা বলে। কথা তো সস্তা জিনিস, প্রায় সবাই অনেক বেশি কথা বলে। বেশিরভাগ মানুষ মনে করে ওদের নিজেকে ব্যাখ্যা করতে হবে, নিজেদের কাজের যৌক্তিকতা বুঝাতে হবে বা কথা বলে নিজেদের মূল্য প্রমাণ করতে হবে। কিন্তু সত্যি কথা হলো, শুধু কথা বলেই আকর্ষণ তৈরি হয় না। কথা প্রেডিক্টেবল, আচরণ প্রেডিক্টেবল, আচরণ কপি করা যায়, কিন্তু নীরবতা তা আলাদা। নীরবতা এমন কিছু জানায় যা কথা কখনো জানাতে পারে না। এটা নিয়ন্ত্রণ দেখায়, ধৈর্য দেখায়।
দেখায় আত্মবিশ্বাস। এটা মানুষকে বোঝায় তুমি আবেগে ভাসছ না, অ্যাপ্রুভাল পাওয়ার জন্য মরিয়া নাও, আর অন্যদের প্রতিক্রিয়ায় তোমার নিয়ন্ত্রণ নেই। যখন তুমি সঠিক মুহূর্তে চুপ থাকো, তখন কৌতূহলের জন্য জায়গা তৈরি হয়। অজানা জিনিস আকর্ষণীয় হয়ে ওঠে। মানুষ, বিশেষ করে নারীরা, তোমার কাজের দিকে খেয়াল রাখে। তারা তোমার না বলার কথাও খেয়াল করে। তারা দেখে তুমি কিভাবে নিজেকে বহন করো যখন কথা বলার দরকার নেই। নীরবতা খালি ভাব নয়, নীরবতা শক্তি। এটা বোঝায় তোমার ভেতরে স্থিরতা আছে। ঘটনাগুলো নিজে থেকেই স্বাভাবিকভাবে ঘটে যায়। এটা একটা সূক্ষ্ম ধরনের ক্ষমতা যা চিৎকার করে না বা নজর আকর্ষণ করতে চায় না, কিন্তু স্বয়ংক্রিয়ভাবেই সবাইকে নিজের দিকে টানে। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা নীরবতাকে দুর্বলতার সঙ্গে ভুলে ফেলে। তারা থেমে গেলে ভয় পায়। তারা সবসময় কিছু না কিছু বোঝানোর, যুক্তি দেওয়ার বা মনোরঞ্জনের চেষ্টা করে।
কিন্তু যারা এ ব্যাপারে পারদর্শী, তারা বোঝে যে নীরবতা অন্যজনের মাথায় ফাঁকা জায়গা রেখে দেয়, যা কৌতূহল আর আগ্রহ তৈরি করে। সে ভাবতে শুরু করে তুমি কি ভাবছ। সে নোটিস করতে শুরু করে ছোট ছোট ব্যাপারগুলো বিস্তারিত। সে এমনভাবে মানসিকভাবে যুক্ত হয়ে যায় যা সে নিজেও বুঝতে পারে না। এ কারণেই নীরবতা মানুষের মিথস্ক্রিয়ায় সবচেয়ে শক্তিশালী সংকেতগুলোর একটি। এটা অবহেলা করা বা রূঢ় হওয়ার ব্যাপার নয়। এটা হল নিজেকে নিয়ন্ত্রণে রেখে মান তৈরি করার ব্যাপার। এটা প্রমাণ করার যে তোমার উপস্থিতি নিজেই গুরুত্ব বহন করে। একটি নীরব পুরুষ দেখায় যে সে চাপের মুখেও শান্ত, মানসিকভাবে স্থিতিশীল এবং নিজেকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখে। আর যখন একজন নারী এটা অনুভব করে, সে আলাদাভাবে প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। সে স্বাভাবিকভাবেই মনোযোগ দেয়, কাউকে বলতে হয় না। আলাপচারিতা অনেক হালকা লাগে। আগ্রহ একটু ধীরে ধীরে কিন্তু জোরালোভাবে বাড়তে থাকে। সেই নীরব মুহূর্তগুলো খালি থাকে না, ওগুলো চার্জে থাকে, অনেক কথা বলে। আর যে মানুষটা এটা বুঝতে পারে, সে খুব সহজেই আকর্ষণ তৈরি করতে পারে, বেশি চেষ্টা না করেই, বেশি ব্যাখ্যা না দিয়েই, আর নিয়ন্ত্রণ হারিয়ে না ফেলেই। অদৃশ্য একটা পরিবর্তন। যে কোনো আলাপচারিতার সময় কোথাও একটা সূক্ষ্ম পরিবর্তন শুরু হয়। অনেক পুরুষ এটা হয়তো টেরই পায় না। তোমার আর মেয়েটার মধ্যে যে শক্তি, সেটা বদলে যেতে থাকে। সেটা জোরালো বা স্পষ্ট নয়। এটা হয় না শুধু কারণ তুমি সঠিক কথা বলেছ বা কোনো চালাক চালাকি দেখিয়েছ। এটা হয় তোমার উপস্থিতির কারণে, তোমার শান্ত মেজাজের কারণে, আর তুমি যেভাবে নিজেকে ধারণ করো তার কারণেই। সে অজান্তেই তোমার প্রতি প্রতিক্রিয়া দেখানো শুরু করে, বুঝতেই পারে না। সে তোমার আচরণ আরও কাছ থেকে দেখতে শুরু করে। সে লক্ষ্য করে তোমার কথা বলার ধরন, তোমার চলাফেরা, তোমার মিথস্ক্রিয়ার প্যাটার্ন। ধীরে ধীরে সে তোমার প্রতি তার আগ্রহ মূল্যায়ন, পুনর্মূল্যায়ন আর ঠিক করে নেয়। এটাকেই আমি ইনভিজিবল শিফট বা অদৃশ্য পরিবর্তন বলি। বেশিরভাগ ছেলেরা কখনো এ স্তরে পৌঁছয় না। এই ধাপটা অনেকেই মিস করে, কারণ তারা খুব ব্যস্ত থাকে পিছু নেওয়ার চেষ্টায়, অতিরিক্ত ব্যাখ্যা দেওয়ার বা জোর করে আকর্ষণ তৈরি করার মধ্যে। তারা টেনশন তৈরি করে, তারা বেশি চিন্তা করে ফেলে, তারা খুব দ্রুতই অনেক শক্তি লুটিয়ে ফেলে। কিন্তু এই অদৃশ্য বদলটা আলাদা। এটা স্বাভাবিকভাবেই ঘটে যখন একটা ছেলে একটা গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে পারে। উপস্থিতিতে ধারাবাহিকতা আর আবেগ নিয়ন্ত্রণ কেবল শব্দ বা কাজের চেয়ে অনেক বেশি শক্তিশালী। যখন তুমি শান্ত থাকো, আত্মবিশ্বাস ধরে রাখো আর নিজের মধ্যে মাটির মতো টিকে থাকো, তখন তোমার শক্তি একটা নীরব প্রভাব সৃষ্টি করে যা সে চোখ এড়াতে পারে না।
এটা সূক্ষ্ম, প্রায় অদৃশ্য।
তবুও এটা সবকিছুই বদলে দেয়। এই পরিবর্তনটা কোনো ছলচাতুরি নয়, কারো প্রতি ভালো লাগার জোর করে চেষ্টাই না। এটা একটা এমন পরিবেশ তৈরি করার ব্যাপার যেখানে আকর্ষণ স্বাভাবিকভাবেই আর সহজে গড়ে ওঠে। যেই মুহূর্তে সে এই পরিবর্তনটা অনুভব করে, তার মনোযোগ তোমার দিকে বেশি কেন্দ্রীভূত হয়। তুমি না থাকার সময়ও সে তোমার কথা ভাবতে শুরু করে। কথোপকথনে তার প্রতিক্রিয়া বদলে যায়। সে তোমার শক্তির দিকে অজান্তেই টেনে চলে, বাইরের কোনো জিনিসে মনোযোগ না দিয়ে। এটাই হলো এই কৌশলটা আয়ত্তের গোপন রহস্য। অদৃশ্য পরিবর্তন হল ধারাবাহিকতা। তুমি কেমন করে হাজির হও, কেমন করে নিজেকে ধরে রাখো, আর যে সংকেতটা সে অজান্তে চায় সেটা বজায় রাখার ধারাবাহিকতা। ওই সংকেত হল শান্তি, আত্মবিশ্বাস আর আবেগ নিয়ন্ত্রণ। বেশিরভাগ পুরুষ এখানে ফেল করে কারণ তারা অনিশ্চিত, অতিরিক্ত প্রতিক্রিয়াশীল বা স্বীকৃতির জন্য হঠাৎ করে চেষ্টা করে। কিন্তু যদি তুমি স্থির থাকো, তোমার উপস্থিতি আকর্ষণীয় হয়ে ওঠে। আকর্ষণ নিজে থেকেই বেড়ে ওঠে, ছুটে না বেড়ালে, প্রচেষ্টা ছাড়া আর চাপ সৃষ্টি না করেও। এই অদৃশ্য পরিবর্তনটা বুঝতে পারাই হল মূল কথা। প্রতিটি আলাপচারিতার মোড় ঘুরে যাওয়ার মুহূর্তটা এটাই আলাদা করে দেয় তাদের যারা অসীম পরিশ্রম করে লড়ে যায়, আর তাদের যারা স্বাভাবিকভাবেই আকর্ষণ করে। একবার তুমি এটা বুঝে নাও আর কিভাবে ধরে রাখতে হয় শিখে নাও, পুরো পরিস্থিতি বদলে যায়। আর তাকে বোঝাতে বা মানাতে হয় না। সে সরাসরি তোমার থেকে আসা এনার্জির প্রতি সাড়া দেয়, যা একদম সহজে আকর্ষণ তৈরি করে, যেন একদম স্বাভাবিক। মনোযোগের সূক্ষ্ম নিয়ন্ত্রণ। একবার সে তোমার দেওয়া সিগন্যাল বুঝতে শুরু করলে একটা অসাধারণ ঘটনা ঘটে। মনোযোগ স্বাভাবিকভাবেই প্রবাহিত হতে শুরু করে তোমার দিকে। এটা জোর করে নয়, এটা চাওয়া হয় না, তাকে বোঝানোও লাগে না, আর তোমার কোনো বড় কিছু করার দরকার নেই। এটা সহজেই ঘটে যায়। এটাই হল নিঃশব্দ কর্তৃত্বের শিল্প। এমন একটা প্রভাব যা প্রায় কেউ চেনে না, তবুও এটা গভীর মনস্তাত্ত্বিক স্তরে কাজ করে। এটা একটা সূক্ষ্ম শক্তি যা কেনা যায় না, ধার নেওয়া যায় না বা ভান করাও যায় না। তোমার প্রতিটি নজর, প্রতিটি বিরতি, প্রতিটি ছোট ছোট আচরণ একটা বার্তা হয়ে ওঠে, একটা নিঃশব্দ যোগাযোগ যা মান, আত্মবিশ্বাস আর নিয়ন্ত্রণের সংকেত দেয়। অধিকাংশ পুরুষ এটা পুরোপুরি মিস করে। ওরা মনে করে মনোযোগ আকর্ষণ করা মানে হল জোরে কথা বলা, কোনো জলজলে কথা বলা বা অনুমোদনের জন্য কিছু করা। ওরা জিনিসগুলোকে অপ্রয়োজনীয়ভাবে জটিল করে তোলে, বেশি ব্যাখ্যা দেয় আর প্রায়ই নিজেদের অতিরিক্ত প্রয়োজনীয়তার কারণে কৌতূহল দূর করে দেয়। কিন্তু সত্যি কথা হল, আসল কমান্ডটা অদৃশ্য। এটা চুপচাপ কাজ করে, জোরে চেঁচানো নয়। এটা পরিমিত, সচেতন এবং অটল হওয়া। নারী এই শক্তিকে স্বভাবগতভাবেই অনুভব করে, যদিও তারা সেটা সচেতনভাবে বুঝতে না পারলেও। এই নীরব কমান্ড একটা মানসিক নাচের মতো। এটা নির্ভর করে শব্দের চেয়ে বেশি এটা নির্ভর করে তোমার উপস্থিতির ওপর, সেই সূক্ষ্ম ইঙ্গিতগুলোর ওপর যা জোর করে নয়, স্বাভাবিকভাবেই কর্তৃত্ব দেখায়। তুমি যেভাবে দাঁড়াও, উত্তর দেওয়ার আগে একটু থমকে যাও, তোমার কণ্ঠে যে শান্ত ভাব, এগুলো সবই তোমার মূল্য আর আবেগ নিয়ন্ত্রণের বার্তা দেয়। সে বুঝতে পারে তুমি এমন একজন যাকে কেউ ঠকাতে বা তাড়াতাড়ি করতে পারে না।
আর একবার এই বার্তা স্পষ্ট হয়ে গেলে তার কৌতূহল, মনোযোগ সবই তোমার দিকে চলে আসে স্বয়ংক্রিয়ভাবে। এই কর্তৃত্বের মজা হল, এটা কোনো প্রচেষ্টা ছাড়াই আকর্ষণ তৈরি করে। সে তোমাকে দেখে, খেয়াল রাখে, মনে রাখে। তুমি তারে পেছন ধাওয়া লাগবে না, নিজের ব্যাখ্যা দিতে হবে না, নিজের যোগ্যতা প্রমাণ করার দরকার নেই। শান্ত আত্মবিশ্বাস আর উপস্থিতির মাধ্যমে যে সিগন্যাল পাঠাও, সেটাই যথেষ্ট। তাই কিছু ছেলেরা যেন অযত্নেই আকর্ষণীয় লাগে, আর কিছু ছেলেরা বারবার মনোযোগ পেতে হিমশিম খায়। এই সূক্ষ্ম নিয়ন্ত্রণে পারদর্শী হওয়াটাই পার্থক্য তৈরি করে দেখা পড়া আর উপেক্ষিত হওয়ার মধ্যে। মূল কথা, যখন তুমি বুঝে যাও কিভাবে এই অদৃশ্য মনোযোগ নিজের দিকে টানবে, তখন প্রতিটা মুহূর্তের আলাপ আলোচনা শক্তিশালী হয়ে ওঠে। যেই ঘরে প্রবেশ করো, যে কথোপকথন করো, প্রতিটা মিলনটা তোমার কাছ থেকে বেরোয়া এনার্জিতে রং ধরে। আর তুমি যত বেশি ধারাবাহিকভাবে এই উপস্থিতি ধরে রাখবে, আকর্ষণ তত বেশি শক্তিশালী হবে। একদম প্রাকৃতিক, একদম সহজ আর একদম অপ্রতিরোধ্য। চূড়ান্ত রূপান্তর। এই প্রক্রিয়ার শেষ ধাপটা সূক্ষ্ম, প্রায় অদৃশ্য, কিন্তু এর প্রভাব গভীর। এই সময়ে একটা আশ্চর্য ঘটনা ঘটতে শুরু করে। সে তোমাকে ভাবতে শুরু করে, চেষ্টা না করেও, উদ্দেশ্য ছাড়াই, প্রায় অনুধাবন না করেই। এটা তোমার কোনো কথার জন্য নয়, অথবা তুমি যে কোনো একটা কাজ করেছ, এমনকি এমন একটা কাজ যেটা সে জেনে বুঝে লক্ষ্য করেছে। এটা হয় কারণ তুমি যেই এনার্জি ধারাবাহিকভাবে পাঠাচ্ছ, ওই এনার্জিটা শান্তি, নিয়ন্ত্রণ আর আত্মবিশ্বাসের বার্তা দেয়, আর সেটাই স্বাভাবিকভাবেই তাকে আকৃষ্ট করে। সে তোমার উপস্থিতির আকর্ষণ অনুভব করে, তার আগে যে কেন তা বুঝতে পারে না। আর এটাই সেই চূড়ান্ত পুরস্কার যা মেকিয়াভেলি শতাব্দী আগে বর্ণনা করেছিল একমাত্র সংকেতের মাধ্যমে। প্রথমে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা, তারপর প্রভাব স্বাভাবিকভাবেই আসবে। যারা এই নীতিটা বোঝে তাদের কখনো ছুটে বেড়াতে হয় না, তাদের কখনো লাগেই না, অতিরিক্ত চেষ্টা করে না, বারবার নিজের কথা বোঝানোর চেষ্টা করে না, বা চোখ ধাঁধানো ছলচাতুরি দিয়ে মনোযোগ আকর্ষণ করে না। বরং তারা একটা নীরব, আকর্ষণীয় উপস্থিতি ছড়ায়, যা স্বয়ংক্রিয়ভাবে কৌতূহল, সম্মান আর আসল মনোযোগ যোগায়। প্রতিটা মিথস্ক্রিয়া হয়ে ওঠে সহজ, প্রতিটা নজর, প্রতিটা কথা, প্রতিটা সাক্ষাৎ তাদের পক্ষে কাজ করতে শুরু করে। তারা জোর করেন না। বদলটা প্রথমে খুব সূক্ষ্ম, প্রায় অদৃশ্য, কিন্তু সময়ের সাথে সাথে এটা অস্বীকার করার মতো না হয়। মানুষ তোমার প্রতি ভিন্ন প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। মেয়েরা তোমার শান্ত মনোভাব লক্ষ্য করে, তোমার সংযম আর আবেগ নিয়ন্ত্রণ থেকে আসা আত্মবিশ্বাস। তারা স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হয়, কৌতূহলী হয়, আর তোমার এনার্জির সঙ্গে দিন দিন বেশি মিশে যায়। এটাই সেই একটাই সিগন্যাল যা তোমার ব্যক্তিত্বের ধারণা বদলে দেয়। এটা আলাদা করে দেয় তাদের যাদের জন্য সবসময় লড়াই করতে হয়, আর তাদের যারা সহজেই আকর্ষণ তৈরি করে। সত্যি কথা হলো, এটা কোনো চালাকি, ফন্দি বা স্মার্ট কৌশল নয়। এটা মানুষের মনোবিজ্ঞান বোঝার ব্যাপার, উপস্থিতি নিয়ন্ত্রণ করা আর শেখা কিভাবে সূক্ষ্ম কর্তৃত্ব, নীরবতা আর নিয়ন্ত্রণ ধারণাকে প্রভাবিত করতে পারে।
একবার তুমি এই সংকেতটা নিজের মধ্যে ঢুকে নিলে, তখন তোমার একটা অদৃশ্য ক্ষমতা গড়ে ওঠে। এমন একটা ক্ষমতা যেটা কোনো চেষ্টা ছাড়া মানুষকে আকর্ষণ করে, চাওয়া ছাড়া সম্মান পায় আর ছুটে বেড়ানোর দরকার ছাড়াই স্বাভাবিকভাবে কৌতূহল জাগায়। চূড়ান্ত পরিবর্তনটা যে কেউ পেতে পারে, যারা শিখতে চায়, অনুশীলন করে আর এই নীতিগুলো নিজের মধ্যে ধারণ করে। এটা কেবল ভাগ্যবান বা অসাধারণদের জন্য নয়, এটা ধৈর্যশীল, শান্ত আর নিজের প্রতি সচেতনদের জন্য। যখন তুমি এটা আয়ত্ত করো, তখন আর কাউকে অনুসরণ বা প্রতিযোগিতা করার দরকার পড়ে না। তুমি শুধু আছো, একটু এমনভাবে যা মনোযোগ আনে, সম্মান দেয় আর আকর্ষণ তৈরি করে। এটা সিগন্যালের শেষ ধাপ। এটা নরম, শক্তিশালী আর একদম স্বাভাবিক। আর এটাই এমন একটা উপস্থিতি যা তোমার চারপাশের মানুষ আর মেয়েদের তোমাকে দেখার ভঙ্গি চিরতরে বদলে দেবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি জানতে চাই কি তুমি সেই এক সিগন্যালটা ধরতে পেরেছ যা সবকিছু বদলে দেয়? নিচে কমেন্ট করে লিখো I watched যদি ধরতে পেরে থাকো। আমি সব কমেন্ট পড়ব, আর এটা আমাকে সাহায্য করে বুঝতে কারা সত্যিই দক্ষ হতে চাইছে। আকর্ষণ। ভিডিওটা লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব বাটনটা চাপুন আর নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে এই শক্তিশালী মনস্তাত্ত্বিক রহস্যগুলো কখনো মিস না করেন।